আমার অফিসারদেরকে আমি শুধু বলছি আইনে এই কথাটা বলা আছে।
আমাদের পিআরবিতে তিনটা ক্ষেত্রে ফায়ার ওপেন করার কথা বলা হয়েছে। একটা হচ্ছে to establish right of private defence. Right of private ডিফেন্সের মধ্যে আছে মানুষের জীবন এবং জানমাল, সেটা নিজের এবং অপরের। দুই নম্বর ক্ষেত্র হচ্ছে সিআরপিসি একশো সাতাইশ এবং আঠাইশে আনলফুল অ্যাসেম্বলিকে ডিসপার্স করার জন্য।
আর বিপিসি প্রাইভেট ডিফেন্স
তিন নম্বর ক্ষেত্র আছে কোনো যাবজ্জীবন প্রাপ্ত এবং মৃত্যুদণ্ড প্রাপ্ত কোনো আসামির এরেস্ট এক্সিকিউট করার জন্য, সে যদি এরেস্টকে অ্যাভয়েড করার জন্য পালিয়ে যেতে চায় তাহলে সেক্ষেত্রেও ফায়ার ওপেন করা যাবে। এই তিনটা ক্ষেত্রে যেটা পিআরবি একশো তিপ্পান্নতে স্পেসিফিক্যালি বলে দেওয়া আছে, এইটা হচ্ছে অবশ্যই লাস্ট রিসোর্ট। এর আগে আমার আনলফুল অ্যাসেম্বলি ডিসপার্স করার জন্য অনেকগুলো স্টেপ আছে, এই স্টেপগুলো ক্রমান্বয়ে অতিক্রম করার পরেই লাস্ট স্টেপ হচ্ছে আমার ফায়ার ওপেন করা। একইভাবে আমার ওই এরেস্ট এক্সিকিউশন করার জন্য এবং রাইট অফ প্রাইভেট ডিফেন্সে পেনাল কোডের নাইনটি সিক্স থেকে ওয়ান জিরো সিক্স, এখানে দুইটা ধারায় স্পেসিফিক বলে দেওয়া আছে, একশো তিন আর একটা ধারা এই মুহূর্তে আমার মনে নাই, যে কোন ক্ষেত্রে পুলিশ ফায়ার ওপেন করতে পারবে এবং কতটুকু কি করতে পারবে, এটা বলা আছে।
দুর্বৃত্ত এক একশো চার
এইটা আইন, এটা আমাদের নিজস্ব কোনো মতামত না, এটা বাংলাদেশের এক্সিস্টিং আইন। এই আইনটা আমরা আমাদের সহকর্মীদেরকে জাস্ট স্মরণ করিয়ে দিয়েছি, তারা যেন ভীত সন্ত্রস্ত না হয়ে পড়ে, তারা যেন মনোবল না হারায়।
স্মরণ করে দেওয়া।